ইডেন থেকে সরেছে আইপিএল এর ফাইনাল, BCCI এর ওপর ক্ষুব্ধ রাজ্যের ক্রীড়ামন্ত্রী। তা নিয়ে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। আগের সূচি অনুযায়ী আইপিএল এর প্লে অফের একটি ম্যাচ ও ফাইনাল হওয়ার কথা ছিল ইডেনে, কিন্তু নতুন সূচিতে বঞ্চিত কলকাতা। ফাইনাল সরে গিয়েছে আহমেদাবাদে। একটি প্লে অফের ম্যাচ পেয়েছে পাঞ্জাবের মুল্লানপুর স্টেডিয়াম। আর এই ঘটনায় ক্ষুব্ধ পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
স্বাগত জানাই। আজকের আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহা সাহেব, রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সাহেব। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে আইপিএলের ইডেন গার্ডেন্সে আইপিএলের একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যারা করেছেন তাদের শুধু একটা কথাই বলবো, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন, করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। আজকে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না উনি সত্যি বলছেন না উনি মিথ্যে বলছেন। আমি প্রমাণ করে দিচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন। টোয়েন্টিয়েথ জুন BCCI এবং আইপিএল গভর্নিং বডি থেকে একটা প্রেস রিলিজ করা হয়, হ্যাঁ টোয়েন্টিয়েথ মে। তারা কি বললেন? Schedule for Tata I P L twenty twenty five play off announced. The Board of Control of Cricket in India, B C C I, announced the schedule for the Tata Indian Premier League I P L twenty twenty-five playoff on Tuesday. কি লিখছেন তারা? Hyderabad and Kolkata were initially supposed to be host the last four matches, four games before the one week suspension of the tournament.
The new venue for the play off were decided by the I P L Governing Council, keeping in the mind the weather conditions. B C C I বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত।